হাই।
গুড মর্নিং সবাইকে। চলে আসলাম সকাল সকাল ছাদে। এই যে এই গাছগুলো একটু ছায়া রাখছিলাম, আজকে রোদ্রে বের করে দিছি। আর দেখো ছাদে ফুল ফুটে গেছে অলরেডি। দাঁড়াও, এই যে ঝাপড়া মরিচ গাছ, আর হাতে আছে কয়টা বাগান বিলাসের ডাল, এগুলো আজকে লাগিয়ে দিব। তাই চলে আসলাম সকাল সকাল ছাদ বাগানে। আর এই দেখো পত্রিকা ফুলগুলো মনের আনন্দে ফুটতেছে। ভাবতেছি কিছু ডাটা উঠায় নিব ছাদ বাগান থেকে। এই জায়গাটা ফাঁকা কেন? এ হে কি সর্বনাশ!
আরেকটা, দুইটা,
হে মাটির দুইটা টব ভাঙা।
এই যে একটা, এই যে একটা। নিশ্চিত এটা কেউ ফেলেছে মা।
হে ভগবান,
ভারী ফেলবে কি করে কেউ? আমরা ছোট মানুষ, ভারী ফেলতে পারবি না।
দুই দুইটা মাটির টব, মাটির টবের যে দাম এখন, কি সর্বনাশটা করছে রে।
তোমার এই ছাদ বাগান
দুই দুইটা মাটির টব ভাঙা, গাছ সহ গাছ লাগানো ছিল দুই দুইটা মাটির টবের মধ্যে, গাছ সহ গাছ ভেঙে ফেলাইছে।
খেয়ালই তো করিনি আমরা ওটা যে পড়া।
ইস ভগবান, আমি এখন কি করি? কত আমার চিৎকার পেরে কানতে ইচ্ছা করতেছে। মাটির টবে গাছ লাগানো সবচেয়ে উত্তম। মাটির টবে গাছ লাগালে সবসময় ভালো হয়। দুই দুইটা মাটির টবে ভেঙে ফেলা দিছে, কেমনি সম্ভব? যে শক্ত করে আটকানো, কিন্তু পড়ার কথা না তো। হায় হায়, কি সর্বনাশটা করছে আমার রে। আমি আইছি ডাল লাগাইতে। ইস কেমন কষ্ট লাগতেছে, বুকটা ফাটতে গেছে না? তো বাবা ডাক দে, জল তো বাবা ডাক দে, কম ডাকতেছি যা।
আমার মনে হয় কারণ নজর।
তো বাবা ডাক দে। মনটা ভীষণ খারাপ। কি আর করা, ছাদ বাগান থেকে ডাটাগুলা উঠাইলাম, রাখবো না আর, কারণ গাছ ওই যে গাছের গোড়া নষ্ট হয়ে গেছে, তো ডাটাগুলা উঠাই নিলাম। আর কি যে কষ্ট লাগছে, এই সর্বনাশটা যে করছে, তার যে কি করতে ইচ্ছা করছে, তার যে কি হইব আমি সহ্য করতে পারতেছি না এটা। যার ছাদ বাগান আছে সেই জানে একমাত্র এটার কষ্টটা। নে ডাঙ্গা নিয়ে যা,
আমি বললাম না যে বলেছে যে উত্তর এমনি করে দিয়ে বলেছে যে
ডাঙ্গা নিয়ে যা, শক্ত করে ধর, ধর ধর, ভালো করে ধর, যা
তারপর দিয়ে বলেছে যে এটা ডাকার কি আছে।
যা।
উত্তর।